বাংলাদেশের জনপ্রিয় গাড়ির কথা যদি বলি তাহলে প্রাডো অ্যান্ড হ্যারিয়ার, এই দুইটার নাম সবার আগে আমাদের মাথায় আসবে। আমরা আজকে লাইভ শুরু করব দুইটা হ্যারিয়ার দিয়ে, একটা হচ্ছে আপনার পাল কালার এবং একটা হচ্ছে রেড কালার। এই রেড কালার গাড়িটা একটু আনকমন, যত হ্যারিয়ার দেখবেন black and pearl, but red কালারের কিন্তু অ্যাভেলেবল নাই। আর এখানে পাল কালারের যেটা অ্যাভেলেবল আছে এই বডি কিটটাও আপনি আবার অ্যাভেলেবল পাবেন না। পাল কালার 15 মডেল ফুল লোডেড একটা হ্যারিয়ার আজকে আকর্ষণীয় দামে পাবেন গাড়ি বাজার বিডিতে। আপনি দেখেন নিচে যে গ্রিলটা আছে, এই যে এটা কিন্তু আপনার ম্যাক্সিমাম হ্যারিয়ারে দেখবেন আপনার নাই। এই কিটটার নামও কিন্তু অনেকে জানে না, এটার নাম হচ্ছে সৌরভ ভাই গ্লেনজেন বডি কিট। এবং হ্যারিয়ারের একটা বড় সুবিধা হচ্ছে এটা নিয়ে আপনি হাইওয়েতে যখন ড্রাইভ করবেন তখন আপনার কাছে কোনো মানে বোর ফিল হবে না, আপনি টায়ার্ড হবেন না, যত দূরেই যান না কেন আপনার কাছে মনে হবে যে আপনি এই মাত্র গাড়িতে উঠছেন। আমাদের আজকের লাইভ হবে গাড়ি বাজার বিডি থেকে। গাড়ি বাজার বিডিতে আমরা কিছু জিপ গাড়ি দেখাবো এবং মজার বিষয় আজকে আমার মনে হয় সব গাড়ি হচ্ছে জিপ, কোনো সিডান কার নেই। যারা জিপ কিনতে চান জিপের জন্য সব ধরনের কালেকশন আজকে গাড়ি বাজার বিডিতে পাবেন। ঠিকানাটা হচ্ছে আপনার বনানী থানার পাশে গাড়ি বাজার বিডি, হাউস নাম্বার হচ্ছে আপনার 16, ব্লক এফ, রোড 4। গাড়ি বাজার বিডির ওনার আছে আমার সাথে দুর্জয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। আমি দেখলাম আপনার শোরুমে কোনো প্রাইভেট কার নাই, সব জিপ।
জি, আরো বিক্রি হয়ে গেছে। নোয়া ছিল, দেখছেন নোয়াটা স্কোয়ার যেটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, স্কয়ারটা জি। ওকে, তাহলে আজকে সব এসইউভি,
এরপর একটা যে বিএমডব্লিউ ছিল, ওই যে আমাদের 7 সিটারটা আবার আসছিল, ওটা না না, জি জি, ওইটাও বিক্রি হয়ে গেছে।
ওটাও বিক্রি হয়ে গেছে, মানে আমি দেখানোর আগেই। আচ্ছা, এখানে একটা বিএমডব্লিউ ছিল X1 M sports, ওইটাও বিক্রি হয়ে গেছে।
জি
ওকে, তাহলে আজকের দুইটা হ্যারিয়ার থাকবে লাইভের শুরুতে, 15 মডেল এন্ড 16 মডেল।
জি, 15, 16 আরো টাকসেন আছে।
আচ্ছা, সব জিপ।
জি, আজকে রেটটা দিয়ে শুরু করি চলেন।
কোনটা দিয়ে শুরু করবেন? ওকে, রেডটা আপনার মানে গাড়িটা এত কম ইউজ হয়েছে, একজন শৌখিন লোকের গাড়ি। এই গাড়িটা আপনার হ্যাভেল S6 ও আছে, আচ্ছা হ্যাভেল S6 ও আছে।
ও হাভাল H6টা কই আছে কিন্তু। জি জি,
ওকে, তাহলে রেড কালারের হ্যারিয়ারটা ডিটেলস বলেন তো, এটা কার কাছ থেকে কিনলেন, গাড়িটার ইউজার কে ছিল?
এইটা 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 2000 সিসির অকটেন ড্রাইভের গাড়ি। এইটাতে উনি ইচ্ছা করে সানরুফটা নেয় নাই।
আচ্ছা
সো এই গাড়িটাকে আমরা বলেছি যে যদি এটাকে নতুনের মতো না হয় বা রিকন্ডিশন গাড়ির মতো দেখতে না হয়, দেখতে ভালো না লাগে, তাহলে নেওয়ার দরকার নেই। এটা বসুন্ধরার থেকে আমরা কালেক্ট করেছি। বসুন্ধরার একজন ভদ্রলোক উনি ইউজ করতেন গাড়ি, ফ্যামিলি ইউজার গাড়ি এটা।
আচ্ছা, এটাতে কিন্তু আপনার সানরুফ বাদে সব পাবেন, যেমন এখানে 360 ক্যামেরা আছে, তারপর আপনার পার্কিং সেন্সর আছে, projection light, emergency brake, seat power আছে না ভাইয়া,
সব সব ভাই, এটাতে নাই বলে কিছু না, সব আছে।
সিট মেমোরি। আচ্ছা, এই যে দেখেন সিট মেমোরি আছে, তারপরে সিট পাওয়ারও আছে এবং লেদার সিট আছে, সানরুফ, প্যানোরামিক মুনরুফ সব আছে, সব। এবং এই গাড়িটাতে কিন্তু আপনি জেবিএলও পাবেন, এই যে জেবিএল সাউন্ড সিস্টেম। হ্যারিয়ারটা মানে বডিটা এখনো এত টাইট আছে, আপনি এটা চালানোর পরে বা দরজাটা লাগানোর পরে মনে করবেন যে আপনি একটা রিকন্ডিশন গাড়ির দরজা লাগাইলেন।
মানে আমি ওইটাই বললাম যে যদি রিকন্ডিশন গাড়ির মতো দেখতে হেরিয়ারটাকে না মনে হয় তাহলে নেওয়ার দরকার নেই, that's it.
এটাতে কিন্তু ব্যাকডালা পাওয়ারও আছে এবং আপনার রেয়ারও এসি আছে, ডুয়েল এসি যেটাকে বলে।
জি, এত বেশি পেপারস তো আপ টু ডেট ভাইয়া।
পেপারস এর কি অবস্থা ভাইয়া? Up to date.
জি,
ওকে, শোরুমের নামটা কিন্তু গাড়ি বাজার বিডি, এন্ড গাড়ি বাজার বিডির যে কালার, আপনার এই হেরিয়ারের কালারও কিন্তু same to same.
same same to same, same to same.
Octane দিবেন গাড়ি, এবং জেবিএল থাকলে এটাতে সাউন্ড সিস্টেমটা কিন্তু দারুণ, অনেক কোয়ালিটিফুল সাউন্ড পাবেন এবং গাড়িটা চালায়ও মজা পাবেন। দুইটা হ্যারিয়ার আছে, একটা হচ্ছে পার্ল, একটা হচ্ছে রেড, যার যেটা ভালো লাগে।
এবং মার্কেটের থেকে 3 থেকে 4 লাখ টাকা কমে আমরা দিব ইনশাল্লাহ।
15 মডেল, 16 মডেল। ওকে, এটাতেও কিন্তু আপনার ফুল বডি সেন্সর আছে, একটা চাকাও আছে একটা।
দেখেন এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন। জি,
আর ভিতরে আপনার এই যে এদিকে একটু ক্যামেরাটা ঢুকাই দিয়ে দেখেন, বডিটা কিন্তু একদম ইনট্যাক্ট, দেখছেন ভিতরে অনেক ফ্রেশ আছে। এটা আইসা সরাসরি দেখতে হবে, না দেখলে আপনি বুঝবেন না। ওকে, পেপারস আপ টু ডেট থাকবে, খালি নাম ট্রান্সফার করবেন আর বাম্পারটা ইনস্টল করবেন, that's all.
ওকে, সো এটা হচ্ছে ব্যাকডালা পাওয়ার।
এই গাড়িটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এইটার প্রাইস দিয়েছিলাম আমরা, আজকে দিচ্ছি 56,50,000, 56,50,000 টাকা।
5650। এটা হচ্ছে 16 মডেল, রেজিস্ট্রেশন
জি জি, রেজিস্ট্রেশন 2022-এ।
22-এ। ওকে, মডেল 16, রেজিস্ট্রেশন 22।
আমি কিন্তু 25 বলতে গেছিলাম।
আচ্ছা, সমস্যা নাই। তো এটা আপনার 56,50,000 টাকা হলে নেওয়া যাবে।
আচ্ছা, 56,50,000 টাকা। এবং এইটা একটা বিষয় হচ্ছে যে এই হেরিয়ারটাতে শুধু সানরুফ ছাড়া বাকি সব আছে। উনি সানরুফ পছন্দ করে না, দ্যাটস উনি সানরুফটা নেয় নাই।
ওকে
আর যদি নতুনের মতন হয় তাহলে নেওয়ার দরকার নাই।
ভাইয়া, নেক্সট যেটা 15 মডেল,
এইটাতে সব আছে, সানরুফ থেকে শুরু করে সবই আছে। এটা হচ্ছে গ্লিনজেন বডি কিট এবং এটা ফুললি আলাদা একটা মানে বডি কিট ওনার, এটা জাপান থেকে কিন্তু এইভাবে আসছে।
অপশন শিটও এরকম।
এটা হ্যারিয়ার, জি, এটা 15 মডেল, এটা হচ্ছে 15-তে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে।
আচ্ছা, 15 মডেল, 15 রেজিস্ট্রেশন, মেরুন ড্যাশবোর্ড, এটাতেও সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, জেবিএল, সানরুফ, মুনরুফ, এটাতে আপনার সবই আছে, স্টিয়ারিং উডেন, ঠিক আছে।
জি, এটা তো সব আছে।
এটা পাল কালার হওয়াতে এটাও কিন্তু অনেক সুন্দর লাগে, রেডটাও সুন্দর, পালটাও সুন্দর।
এবং
এখানে পিছনে কিন্তু বডি সেন্সর আছে, আবার এখানে একটা স্পোর্ট স্পোর্ট ভাব আছে কিন্তু ভাইয়া।
এটা আমার ধারণা যে মার্কেটের থেকে মিনিমাম 3 থেকে 4 লাখ টাকা কমে পাবে।
ওকে, দেখেন এই যে আপনার জেবিএল, মার্কেট প্রাইস থেকে 3-4 লাখ টাকা সেভ হবে।
জি জি জি, এখানে কিন্তু একটা বিশাল এক্সপায়ার টায়ার আছে এখানে।
এটাতেও এক্সট্রা চাকা আছে।
হ্যাঁ,
জি, দারুন দারুন দারুন। সেম সাইজ অরিজিনাল যে চাকা যেরকম, ওইটাও এক্সট্রাটাও এরকমই।
জি, ব্যাকডালা পাওয়ার, জেবিএল থেকে শুরু করে সব আছে।
জি,
এই হেরিয়ারটার দাম দিয়েছি আমরা 49,50,000 টাকা, 50 লাখের নিচে।
মানে 50 লাখের নিচে।
বাইরে আর একটা টাকসান আছে, আসেন একটু আমরা দেখাই দিই। এবং এইটা কিন্তু ভাই উপরের দিকে একটু দেখান, ফুল সানরুফ, মুনরুফ, প্যানোরামিক।
দেন ভিতরে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর জিপ আছে। প্যানোরামিক। আচ্ছা,
আর বাইরে যে টাকসানটা আছে এটা হচ্ছে 16 মডেল, 17।
16-র হেরিয়ারের পিছনেই 16-র টাকসন নাকি?
জি, যাদের বাজেট একটু কম, বাট আমি বলবো যে মানে ধরেন টয়োটার বাইরে যদি কোনো গাড়ি ইউজ করতেছেন সেটা মানে হোন্ডাই খুব ভালো গাড়ি। এবং এটা হচ্ছে আপনার 2016 মডেল, আর এটা হচ্ছে আপনার কোরিয়ানটা, ঠিক আছে, বাংলাদেশি না কিন্তু কোরিয়ান, কোরিয়ান।
আচ্ছা, ওকে, বুঝছি, কোরিয়ান।
জি, এটাতে ফুল প্যানোরামিক সানরুফ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ফুল প্যানোরামিক সানরুফের গাড়ি। এবং এইটা হচ্ছে আপনার 2000 সিসির একটা অকটেন ড্রাইভের গাড়ি। এবং এই গাড়িটাও যাদের আসলে বাজেট 30 লাখ টাকার আশেপাশে, আমার মনে হয় তারা এই গাড়িটা দেখতে পারেন। এবং এই গাড়িটা কিন্তু এক ভদ্রলোকের গাড়ি। আমরা এটা যার কাছ থেকে কিনেছি উনি পার্সোনাল ড্রাইভ করতে, ফার্স্ট পার্টি ওনার, স্মার্ট কার্ড।
এটাতে কিন্তু ফুল প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ আছে, বিশাল বড় ডুয়েল এসি আছে, push start, leather seat, seat power, মানে আপনার হ্যারিয়ারের কাছাকাছি সব ফিচারই আছে, বাট এটা আপনার হ্যারিয়ার থেকে বলতে গেলে প্রায় অর্ধেক দাম।
জি, এবং সিট পাওয়ার আছে, driving seat power. জি জি, কম দাম। জি, প্রজেকশন লাইট।
প্রজেকশন লাইটও আছে। পেপারস কতদিন আছে ভাইয়া?
জি, papers full up to date.
Okay, এটার প্রাইস কিরকম?
এইটা প্রাইস দিচ্ছি আমরা 31,50,000।
16 মডেল, 31,50,000 টাকা।
জি, 50,000 টাকা। জি,
দারুন। এরপরে আমরা আজকে কিন্তু সব জিপ দেখাবো, আজকে কোনো সিডান কার নাই।
এদিক থেকে শুরু করেন না।
এখানে একটা সিএইচআর আছে, পাল কালার।
এখানে একটা সিএইচআর আছে পার্ল কালার, 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। এটা আপনার 1800 সিসির একটা হাইব্রিড, অকটেন চালিত একটা হাইব্রিড গাড়ি।
ভাইয়া কয়েকটা কমেন্টস পড়ি। কাজী আশরাফ ভাই বলছেন অসাধারণ, স্বাদ আছে, সাধ্য নেই।
জি,
ভাইয়া সাধ্য একসময় আল্লাহ অবশ্যই করে ফেলবে, দেখতে থাকেন। নাইস কার লেখছেন দেলোয়ার ভাই, thank you. Alam ভাই লেখছে কেমন আছেন হাসান ভাই? অনেক ভালো আছি ভাইয়া। ওমান থেকে দেখতেছেন আমাদেরকে আব্দুল্লাহ ভাই, thank you Abdullah ভাই। এন্ড then আমাদেরকে সিয়াম ভাই অনেকগুলো ভালোবাসা দিচ্ছেন, thank you. সবাইকেই অনেক ধন্যবাদ যারা আমাদেরকে প্রতিনিয়ত লাইভে সাপোর্ট দেন, লাইক দেন, কমেন্ট দেন, শেয়ার দেন। এটা 17 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2022-এ, পার্ল কালার।
2022 পার্ল কালার।
এটার প্রাইস কিরকম ভাইয়া?
জি, এইটার প্রাইস দিয়েছি আমরা 27,80,000 টাকা, 27,80,000 টাকা।
27 লক্ষ 80, জিএলইডি।
এটা পেপারস, জি, এইটার পেপারস নতুন করলাম, ওইটার পেপারসও নতুন করলাম, এইটার পেপারসও নতুন করা, সবগুলা পেপারস নতুন করা।
আচ্ছা, এটাও মানে তিনটারই পেপার ফুল পাবে।
জি,
আচ্ছা, তাহলে রেড ওয়াইনটার প্রাইস কত?
27 লাখ 80, 27 লাখ 80, 27 লাখ 80।
ও বাইসা নেওয়ার উপায় আছে, তিন কালারের তিনটাই 17 মডেল।
জি, 17 মডেল, তিনটাই আমাদের কাছে।
এটাতে কিন্তু আবার মডেলিস্টা বডি কিট আছে।
জি, তিনটা তিন কালারের সিএইচআর।
ওকে, তাহলে তিনটার প্রাইসই এক।
আর সিএইচআর গাড়ি নিয়ে একটা বিষয় বলি, সিএইচআর গাড়ি ওয়ান অফ the best গাড়ি। টয়োটার গাড়ি মানে স্বর্ণ, ঠিক আছে? সো টয়োটার সব থেকে লাক্সারিয়াস গাড়ি কম বাজেটের মধ্যে সিএইচআর। সিএইচআর নিয়ে কোনো এক্সট্রা রিউমার ছড়ানোর কিছু নাই।
ভাই আমি একটা টিপস দিই আপনাদেরকে, হাইব্রিড গাড়ির মধ্যে টয়োটার হাইব্রিড গুলাতে প্রবলেমের মানে হার খুব কম, হুন্ডার গাড়িতে টুকটাক থাকতে পারে, বাট টয়োটার যেটি হাইব্রিড এগুলাতে কিন্তু ইস্যু খুব কম, এবং মাইলেজের জন্য কিন্তু আপনার অবশ্যই হাইব্রিড চয়েস করতে হবে।
হ্যাঁ, কম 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 কম। সো যার পার্ল কালার পছন্দ সে এই সিএইচআরটা নিবেন, যার সিলভার কালার পছন্দ তিনি ওইটা নিতে পারেন, আর যার হচ্ছে রেড কালার পছন্দ তিনি রেড কালারটা নিবেন।
ওকে, রেড ওয়াইন একটু প্রিভিউ দেন হাসান ভাই প্লিজ।
হ্যাঁ, 27 80। জি জি, ইনশাল্লাহ।
27 লাখ 80 যেটাই নেন।
হাভাল H6।
এটা একদম মানে বিমানের ফিল পাবেন এটার মধ্যে, এত সুন্দর গাড়ি।
জি জি,
H6 কিন্তু আগেও একটা ছিল ভাইয়ের কাছে, বাট এটা কিন্তু ওইটা না, ওইটা সেল হয়ে গেছে।
না, 2021-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন ড্রাইভের 5 সিটের একটা ফুল প্যানোরামিক সানরুফ সহ একটা গাড়ি, যেটা খুবই লাক্সারিয়াস এবং এটা একটা মিনি বলতে পারেন যে একটা রেঞ্জ রোভার।
এটা যে এটার মধ্যে কিন্তু টিপট্রনিক গিয়ার আছে।
জি
তারপর আপনি যে এখানে দেখেন গিয়ারের ফাংশনটা কেমন, ভলিউমের মতো ঘুরাইবেন আর গিয়ার চেঞ্জ হবে।
ভাই, রেঞ্জ রোভারের ফিল পাবেন গাড়িটার মধ্যে। রেঞ্জ রোভার, এটা অলরেডি আমাদের কথা হয়েছিল, অলরেডি কথা হয়েছিল, বাট উনি আসতে পারেন না যে কোনো কারণে, নাহলে এটা থাকতো না।
জি, এবং ভিতরে কিন্তু আপনার হ্যান্ডরেস্ট পাবেন, সিটগুলো একদম নতুনের মতো আছে এখনো, গাড়িটাই আসলে নতুনের মতো আছে।
জি জি, 2000 21-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 16,000 মাইলেজের গাড়ি।
এটা মডেল কত ভাইয়া?
এইটা আমরা 200 কিলোমিটার 250 কিলোমিটার মতো ড্রাইভ করা হয়েছে গাড়িটা, সৌরভ ড্রাইভ করেছে, that's why এইটার বিষয়ে আমাদের একটা মানে ইয়া আছে, এক্সপেরিয়েন্স আছে এবং কনফিডেন্স আছে।
এক্সপিরিয়েন্স আছে। এটা আনার সময় প্রায় 250 কিলো চালায় আনা হয়েছে।
জি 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 না ভাই,
ওকে, দাম কিরকম? টেসলা
জি।
অটো পাইলট আছে না?
সো এইটার দাম চাচ্ছি আমরা 44,50,000 টাকা, 50,000 টাকা, 50,000।
দারুন। এটার প্রাইস কিরকম? 44 লাখ 50।
জি।
ওকে, একটা হ্যাভেলের ছোট ভাই দেখাই, H2।
হাবাল H2, জি, 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি।
এটা হচ্ছে আপনার 2020-এর মডেল।
এইটাও ফুল প্যানোরামিক সানরুফ সহ একটা গাড়ি, যেটা পুশে স্টার্ট, এবং এইটাও একটা লাক্সারিয়াস গাড়ি, যাদের বাজেট অর্ধেকের একটু বেশি তারা এটা দেখতে পারে।
হ্যাঁ, ওকে, আমাদের বুলবুল ভাই কমেন্ট করছে গাড়িগুলো সুন্দর, আপনাদের দুজনের চেহারা এবং গেট আপ দুটাই সুন্দর। Thank you, thank you ভাইয়া।
Thank you. মোবাইলটা একটু ধরো, আসেন,
আচ্ছা, তাহলে আমরা আপনাদেরকে এখন দেখাবো হ্যাভেল H2, যেটাতে সানরুফ আছে, প্যানারোমিক।
শোনেন, গেট আপে দেখ, দাঁড়ান
ভাই
দাঁড়ান, গেট আপে দেখছেন কি? দাঁড়ান, গেট আপে দেখছেন কি?
গেট আপের দেখছেন কি? ওকে, এবার হচ্ছে ফুলফিল।
দেখেন, ঠিক আছে, জি,
যারা H2 মানে H6 কিনতে বাজেট নাই, তারা আপনার H2 কিনেন, এটার মধ্যেও সানরুফ আছে, 1500 সিসির গাড়ি, এন্ড ওইটাও বোধহয় 1500 H6।
আপনাকে সুন্দর লাগছে আজকে। জি, এইটাও 1500, এইটাও 1500, বাট এইটা মানে এইটা হচ্ছে ওইটা যাদের বাজেট নাই তাদেরকে বলবো যে আপনি এই গাড়িটা এত কম দামে এত ভালো ফিল পাবেন, মানে এইটা আসলে বলার মতো না।
আচ্ছা, H2 এর মধ্যেই কিন্তু আপনি ওই হ্যাভেলের প্রায় সবকিছুই পাচ্ছেন, বাট দামটা একদম কম।
জি,
H2 20-এর মডেল, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2000 কততে কততে বড় ভাই? হ্যাঁ,
এইটা 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন ড্রাইভের গাড়ি, এবং এই গাড়িটা খুবই দারুণ ভাই, মানে কম কম বাজেটের মধ্যে সব থেকে লাক্সারিয়াস গাড়ি।
এটাতেও বডি সেন্সর আছে,
টায়ারটা দেখলে আমার খেয়ে ফেলতে মন চায় মাঝে মাঝে, দেখেন আপনি টায়ারটা
একদম একদম ইনটেক্ট। এটা এখন পর্যন্ত নামানো হয় নাই, এই দেখেন খুবই ফ্রেশ, দেখছেন?
জি,
ওকে, তাহলে আপনার এই গাড়িটার প্রাইস কিরকম ভাইয়া?
এইটার প্রাইস চাচ্ছি আমরা অনলি অনলি 26,20,000 টাকা, যান 20,000, ইনশাল্লাহ ইনশাল্লাহ, 26,20,000।
26 লাখ। আরে আসলে দাম কমবে। ওকে, পিছনে আর একটা টাকসন গাড়ি আছে, হুন্দাই টুসান।
জি,
এটা কিন্তু এর আগে দেখাইছি 16-র মডেল, এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে 11 মডেল।
এটা 12 মডেল ভাইয়া, এইটা 12 মডেল, এটা ব্ল্যাক কালার, সানরুফ মুনরুফ এটাও আছে, এটাও 2000 সিসির গাড়ি, আর এটাও কিন্তু একটা কম দামের গাড়ি, 20 লাখ টাকার নিচে যাদের বাজেট তাদেরকে বলবো আপনার এই টাকসানটা কিনে নিয়ে যান।
ও 12। আচ্ছা, এটাতে দেখছেন এই যে সিট পাওয়ার আছে, সানরুফ মুনরুফ আলাদা আলাদা, লেদার সিট আছে।
জি জি,
এবং টাকসন গাড়িগুলা হাইওয়েতে চালাইয়া বেশি মজা, উঁচা গাড়ি, শক্ত গাড়ি। একটা এসইউভি ভাইয়া, এটার দাম কত বলেন?
এটার দাম চাচ্ছি ভাই 19,20,000 টাকা, মানে কম টাকার মধ্যে আপনি একটা লাক্সারিয়াস গাড়ি পাবেন।
19-20। সৌদির আরব রিয়াদ থেকে আমাদেরকে আরিফুল ভাই কমেন্ট করছেন, thank you Arif ভাই। আসলে মজার বিষয় দেখেন, দেখেন না, আমার সব জিপ গাড়ি, একটাও প্রাইভেট কার পাইলাম না,
ভাইয়া আজকে এখানে আসেন না একটু পিছন থেকে একদম দেখান, সামনে থেকে আজকে যে কয়টা গাড়ি দেখাবেন এখান থেকে দেখান। টাকসান পাচ্ছেন জিপ গাড়ি 2012 মডেল, ওদিকে হাবাল 2020-এর মডেল, সিএইচআর গুলো 17 মডেল পাচ্ছেন, সবগুলা জিপ গাড়ি।
তিনটা এবং দুইটা হ্যারিয়ার, আচ্ছা, একটা মজার বিষয় দেখছেন, দুইটা হ্যারিয়ার, দুইটা হ্যাভেল, তিনটা সিএইচআর, দুইটা টাকসান, মানে জোড়া জোড়া আছে সব।
এখানে হ্যারিয়ার পাচ্ছেন, হ্যাঁ জি, টাকসান, ওয়াও। জি
ঠিক আছে, তাহলে আপনি অপশন আছে চয়েস করার দুইটা করে।
জি,
thank you. তাহলে 15-র গাড়ি হ্যারিয়ার যেটা দেখছেন, জি, এটার দাম দিচ্ছে আপনার 49 লাখ 50, আর 16-র মডেল যেটা রেড, এটার প্রাইস দেওয়া হয়েছে আপনার কত?
আপনি ভাই একটু ওই সাইড থেকে হ্যারিয়ারটা দেখাই দিবেন, রেড কালারটা। 50, 56 লাখ 50।
56 লাখ 50।
জি,
দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়ি গুড কন্ডিশনে আছে। আপনারা আসেন, যাদের গাড়ি কেনার ইচ্ছা আছে বা গাড়ি বিক্রি করার ইচ্ছা আছে বা গাড়ি এক্সচেঞ্জ করার ইচ্ছা আছে,
যারা গাড়ি সেল করতে চান তারা গাড়ি বাজার বিডি যে নাম্বার দেওয়া আছে, এই যে আমাদের গাড়ি বাজার বিডি শোরুমের নাম, বনানী থানা, এই যে বনানী থানা, ঢাকা বনানী, বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি শোরুম গাড়ি বাজার বিডি। যারা আপনাদের ব্যবহৃত গাড়িটি নগদ টাকায় সেল করে দিতে চান অথবা এক্সচেঞ্জ করতে চান, গাড়ি বাজার বিডি নাম্বারে যোগাযোগ করবেন।
ডিরেক্ট চলে আসেন, কোনো মিডিয়া কোনো ভাইয়ার দরকার নাই।
জি, কাউকে লাগবে না ইনশাআল্লাহ।
ওকে, আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে আগামী মঙ্গলবার ঠিক সকাল 11টায়।
ইনশাআল্লাহ।
আল্লাহ।
আসসালাম।